Bye bye, tata. Good morning everyone, সবাই কীরকম আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আর এদিকে আমরাও ভালোই আছি। দেখতে পাচ্ছ সকাল সকাল মাটিতে বসে তোমাদের সাথে কথা বলতে শুরু করলাম, কারণ আজকে একেবারে নিয়ে চলে এসেছি সকালের খাবার। আর জানো ওইদিকে আমার কাটাকুটি সমস্ত কাজ শেষ, একেবারে মানে চটপট সব কাজ হয়ে গেছে। শুধু হচ্ছে বাসনটা মেজে নেব, এই যে সকালের খাবার বাসনটা, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর হচ্ছে এদিকে বিছানা তো অবশ্যই পড়ে আছে। আজকে বাবাকে মা বাজারে যেতে দেয়নি, কারণ মাছ খেতে ইচ্ছে করছে না, এত গরম, গরমের মধ্যে ভালো লাগছে না। মাছের বদলে অনেক কিছু রান্না হচ্ছে। তো তোমাদেরকে দুপুরবেলা দেখাবো। আর সকালের খাবারেও আছে হচ্ছে 3 পদ, চিন্তা করো সকালের খাবারে 3 পদ আছে, তোমাদের দেখাচ্ছি। তো এই হলো আজকের আপডেট, মাছ ছাড়া অন্য কিছু। আর দেবলীনাকে একটা ডিম করে দিলে ও খেয়ে নেবে। ও আবার এই সবজি টবজি খেতে তো পছন্দ করে না, একটা ডিম ওকে একটুখানি তেল দিয়ে জাস্ট এপাশ ওপাশ করে দিলেই ও খেয়ে নেবে, ওকে নিয়ে কোনো চিন্তা নেই। তারপরে ওইদিকে বাবা যাবে আবার দোকান দেবলীনার বাবার জন্য খাবার নিয়ে। আর গরমে না কী হচ্ছে বলো তো, মনে হচ্ছে কি একটু ফ্যানের নিচে বসি তারপরে করি, ফ্যানের নিচে বসি আর একটু, এরকম মনে হচ্ছে। তো সেটা আর করবো না, দেবলীনা আবার চলে আসবে। তো আমি এই যে খেয়ে নিয়ে ব্যাস সমস্ত এই যে কাজকর্মগুলো করে নেব, ঘরটা মুছে নেব, ঝাড়ু দিয়ে মুছে নেব, ব্যাস হয়ে যাবে কাজকর্ম শেষ। আজকে আমি অনেক রেস্ট করতে পারবো, কালকে যেরকম রেস্ট একদমই করতে পারিনি, আজকে আবার তার দ্বিগুণ করতে পারবো। যেহেতু আজকে ঘরে পড়া, আর স্যার আসবেন হচ্ছে 8টার সময়, তো সারা সন্ধ্যাটাই আমার আজকে রেস্ট, এডিটও নেই। তো চলো তোমাদের দেখিয়ে দিই সকালের খাবারটা, তারপরে আবারও আসছি। তো এই দেখো গরম ভাত, আর এই যে ভাজাটা দেখতে পাচ্ছ আলু পেঁয়াজ ওই যে ডিম দিয়ে এই ভাজাটা আমি সকালে করেছিলাম, যেটা দিয়ে আমি দেবলীনাকে ভাত খাইয়ে দিয়েছি, প্লাস বাটি করে মেখে সাথে দিয়েও দিয়েছি। এই ভাজাটা মা করেছে ওই কি বলবো, বরবটি, তারপর আলু, কুমড়ো, বেগুন সব দিয়ে একটুখানি ভাজা, কারণ এই ভাজা তো বাবা খাবে না, বাবার একটু নর্মাল খাবার দাবার, সেই জন্য এই ভাজা। আর এই তরকারিটা এখন করা হলো সব রকম সবজি দিয়ে, ভেন্ডি, তারপর ডাঁটা, ওই হলো আলু, তারপরে হচ্ছে পটল, ঝিঙে, সব কিছু দিয়ে এই তরকারিটা করা হলো। তো এই তিন পদ দিয়ে এখন সকালের খাবার খেয়ে নেব। এই দেখো দেবলীনা আসার আগে আমি হচ্ছে নুন চিনি জল ভিজিয়ে রেখেছিলাম, এখন ও চলে এসছে। এই যে জল গুলিয়ে দিলাম, না খাও। আবারও চলে আসলাম কথা বলতে, that two নিচে বসেই, তখনও বলেছিলাম। তো স্নান করে চলে এসেছি, দেখতে পাচ্ছ মাথা এখনও আঁচড়াইনি, হ্যাঁ, কারণ কি বলো তো, স্নান করে এসে ভীষণ খিদে পেয়ে গেছে, অনেকটা সময় কেটেও গেছে। এই যে বিছানা এসব করে নিয়েছি, এই ঘরের ওই ঘরের। দেবলীনা চলে এসছে, তোমাদের তো দেখালামই যে ওকে আমি নুন চিনির জলটা দিলাম। আর হচ্ছে তারপরে ও এসে স্নান করলো, আজকে সকালে স্নান করে যাওয়ার সময় হয়নি, এসে স্নান করলো। আর এত গরম না, গরমে কি হয় বলো তো, ঘেমে যায়, তো সেই জন্য ওকে বললাম একটু বস আগে, বসে নিয়ে ঠান্ডা হ, তারপরে যা স্নানে। তো স্নান করে আসলো, অনেকটাই বেলা হয়ে গেছে, 3টে বেজে পার হয়ে গেছে অনেকক্ষণ আগেই। ও তো মোটামুটি ওই 2:45 নাগাদ চলে আসে। তো স্নান করে এসে খেতে বসলাম, তারপরে আবার করব আমি ওই পার্লারে ফোন। আজকে দেখি মানে <laughs> চেষ্টা করে আমি যাবই যাব, হ্যাঁ, রোদ গরম যাই থাকুক না কেন। খাবার নিয়ে চলে এসেছি, আজকেও একেবারে পঞ্চব্যঞ্জন যাকে বলে সেই পঞ্চব্যঞ্জন নিয়ে বসে পড়েছি। তোমাদেরকেও দেখাচ্ছি আজকে মাছ ছাড়া আমাদের কি কি রান্নাবান্না হয়েছে। তো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আবার কথা বলতে আসবো। এইখান থেকে শুরু করি, সব আজকে বাটি বাটিতে নিয়েছি, কারণ কি বলো তো, খেয়ে নিয়ে আমি বাটি ধুয়ে ফেলবো সেই জন্যে। এই যে বাড়ি থেকে যে এনেছিলাম শাক, আর এখানে ওই যে সকালের ভাজা রয়েছে, তো যা আছে আমি খেয়ে নিয়ে বাটি সরিয়ে ফেলবো। এখানে রয়েছে সোয়াবিনের তরকারি, এখান থেকে আমি দেবলীনাকে দিয়ে মেখে দিয়েছি। আর এই যে এখানে সকালের তরকারিটা রয়েছে, সব এগুলো আমি ধুয়ে ফেলবো জন্যে থালা বাটি যাতে ছিল সেই করে নিয়ে চলে এসেছি। আর থালায় রয়েছে হচ্ছে মুসুরের ডাল, আর এখানে রয়েছে বকফুলের বড়া, আর এখানে রয়েছে লেবু। তাহলে বলো কতগুলো এই যে রান্না বান্না মাছ ছাড়া। তো খেয়ে নিই, খেয়ে নিয়ে কথা বলতে আসছি আবার। গুড ইভিনিং বন্ধুরা, বসিয়েছি চা, এসেছে দেবলীনার টিচার, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো এবারে চা করে নিয়ে স্যারকেও দেবো, আমিও খাবো, মাকেও দেবো, তিনজন মিলে খেয়ে দিয়ে তারপরে আমি বসে থাকবো, ও ওইদিকে পড়তে থাকবে। আসছি।
তো অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা বলতে আসলাম। দেবলীনা ছুটি হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ আমি একটা কুর্তি পরে নিয়েছি। বেরিয়েছিলাম একটু, দেবলীনার বাবার সাথে গেছিলাম হচ্ছে একটু দোকানে। দোকানে একটু কাজ ছিল, এই ডিম, তারপরে এই হাবিজাবি আনার ছিল কিছু, বিস্কিটের প্যাকেট, তো সেইগুলো একটু নিয়ে আসলাম। ও একাই আনতে পারতো, তবে আমি বললাম যে একটু বেরোই, আর যা গরম বাইরে একটু হাওয়া বাতাস পেলে মনে হয় ভালো লাগবে। তো টিচার পড়িয়ে গেলেন, তারপরে আমি আর ওর বাবা বেরোলাম, বেরিয়ে জিনিসগুলো নিয়ে আসলাম। এবারে ড্রেসটা চেঞ্জ করব। তো তারপরে আবার এই গরমের মধ্যে করতে হবে রুটি। রুটি না করলে উপায় নেই, কারণ ও একেবারেই ভাত খেতে পারেই না, তোমাদেরকে তো বলি। একজন আন্টি আমাকে কমেন্ট করেছে যে বলটি তোমার ভিডিও না পেলে ভালো লাগে না। আমার খুব ভালো লেগেছে কমেন্টটা, কি বলবো, কণিকা আন্টি, হ্যাঁ নামটা মনে পড়েছে, কণিকা আন্টি বলেছ যে ভিডিও না পেলে ভালো লাগে না। আমিও খুব চেষ্টা করি জানো তো যে ভিডিওগুলো কন্টিনিউ করব, কিন্তু কি করে কি করে যেন আর হয়েই ওঠে না। ভাবি এই শুরু করব, এই শুরু করব, এই কাজটা করে নিই শুরু করব, এই কাজটা করে নিই শুরু করব, তারপরে আর হয়ে ওঠে না জানো তো। চেষ্টা করি আমি, যেরকম আজকের দিনটা একটু ফাঁকা গেল, কালকে আমার কিন্তু আবারও হেকটিক ডে যাবে। ওই যে টিউশন আছে, শ্যুট আছে, এইসব নিয়ে এডিট আছে, মানে যা আমার হয় একই দিনেই পড়ে যায় আর কি। চেষ্টা করব কি বলো তো, শ্যুটটাকে মানে এডিটটাকে আমি যেদিন এই যে বাড়িতে থাকছি সেদিন নিয়ে আসার, কারণ একদিনে আমার সব কিছু পড়ে গেছে। মানে রুটিনটাই আর কি এইভাবে শুরু হয়েছে, যেরকম এডিটটা, তারপরে হচ্ছে ভিডিও পাবলিক করা, তারপরে ওর 6:30 টিউশন, তারপরে হচ্ছে শ্যুট, এই মানে সব কিছু একই দিনে পড়ে গেছে। আর যেদিন আমি বাড়িতে রয়েছি সেদিন আমার একটাও কাজ নেই, এইরকম হয়ে গেছে। তো কোনো একভাবে বিষয়টাকে আমাকে একটুখানি মানে দেখে শুনে আর কি করে নিতে হবে যেদিন আমি ফাঁকা। আশা করি তোমাদের বোঝাতে পারলাম যে আমি কি কি বলতে চাইছি আর কি। তো এই হচ্ছে কথা। তো চলো এখন ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে নিয়ে বাকি কাজকর্ম করি। আগামীকালকে ওয়েদার রিপোর্টে দেখাচ্ছে আজকে যেটা ছিল তার থেকে 2 ডিগ্রি আরও বাড়বে, মানে মানে অস্বাভাবিক গরম যাকে বলে। আর ফুল প্যান্ট দেবলীনাদের দেখেইছো তোমরা, ফুল প্যান্ট, তারপরে এই শার্ট, শার্টের নিচে আরও ইনারওয়্যার কত কিছু থাকে, সেইগুলো নিয়ে মেয়েটা আমার একেবারে অস্থির হয়ে যাচ্ছে। তো সেই জন্য করব কালকে ওকে স্কুলে দেবো না। দুদিন গেছে, আবার কালকে দিনটা বন্ধ দিব। কালকে একেবারে মারাত্মক টেম্পারেচার দেখাচ্ছে আর কি। তো বাদ দিয়ে আবার পরশু ওকে পাঠাবো, না হলে হচ্ছে না। ভীষণ মুখটা মানে যখন আসে না মুখটা এইটুকুনি হয়ে থাকে, হ্যাঁ খুব কষ্ট হয় দেখে। কিন্তু কষ্ট পেয়ে লাভ নেই, কী করব, বুঝি, সবই বুঝতে পারছি, কিন্তু মানে কি বলি আর তোমাদের, অনেক কিছু চিন্তা ভাবনা করে কালকে ভাবলাম দেবো না, থাক বাড়িতেই। তো চলো আসছি আবার একটু পরে।
চলে আসলাম খাওয়া দাওয়া করে। সারাটা দিন কেটে গেল। কয়েকটা দিন থেকে ভীষণ টেনশনের মধ্যে দিয়েই আমরা কাটাচ্ছি, যদিও বা আমি vlog-এ সেরকম কিছুই শেয়ার করিনি, না করলেও চলে। হ্যাঁ, সেরকম কি বলবো আর। আমার ননদের হাজব্যান্ডের শরীরটা একটু খারাপ, কিডনির প্রবলেম আর কি দেখা দিয়েছে কিছু একটা, মানে ক্রিয়েটিনিন লেভেলটা বেশি আছে। তো সেই জন্যে মা বাবারও ডাক্তার দেখানো হবে, আর ওই দিক থেকে ননদের হাজব্যান্ড আর ননদের শ্বশুরমশাই, এরা চারজন যাচ্ছে হচ্ছে বাইরে ডাক্তার দেখাতে। তো এখনও টিকিট ফিকিটের কিছু ব্যবস্থা মানে হচ্ছে না আর কি, ভেঙে ভেঙে যেতে হবে, এখান থেকে কলকাতা, কলকাতা থেকে তারপর হায়দ্রাবাদ, এরকম যেতে হবে। তো মে মাসেই মনে হয় 15, 17 বা 20 তারিখের পরে ওরা রওনা দেবে। তো আজকে সেগুলো নিয়ে কথাবার্তা হচ্ছিল। তো আমি রাতের খাবারের জন্য করলাম হচ্ছে রুটি। আজকে আমি ভাত খাইনি, আজকে আমিও রুটি খেয়েছি। এত মশা বাপরে বাপ। আজকে আমি রুটি খেয়েছি, ভাত খেতে ইচ্ছে করলো না, এত গরম, মানে কি বলবো আর, গরমে অস্থির কাণ্ড। এইদিকে আবার কী হয়েছে বলো তো, নেট চলে গেছে। আমি যে ভিডিওটা এডিট করে রাখবো, নেট চলে গেছে, কি বলবো আর, মানে এডিট তো করতে পারবো, তবে সেভ করতে পারবো না বা আপলোড করতে পারবো না। আমি তো রাতের বেলায় সেভ আপলোড এসব করে রাখি, আজকে আর করতে পারবো না, কালকে মনে হয় ভিডিও যেতে যেতে অনেকটাই দেরি হয়ে যাবে। কি আর করবো। ওই ঘরে দেবলীনা শুয়ে পড়েছে, ওর বাবা গেছে ওই যে বারান্দায়, ওই আকাশ টাকাশ খবর দেখছে কি অবস্থা, বৃষ্টির সম্ভাবনা আছে কি না, যদিও একটুও নেই। তো আর তোমাদের বললাম আমি কালকে ওকে স্কুলে দেবো না, বাড়িতেই থাকবে। তো এই হচ্ছে কথা। তো চলো আজকের vlog এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই গরমে তো অবশ্যই বেশি বেশি করে জল খেও, আর গ্লুকন ডি, তারপরে হচ্ছে ORS, তারপর আর কিছু না হলেও ঘরে নুন চিনির জল এইসব বানিয়ে তোমরা খেয়ে। আমিও চেষ্টা করছি এইদিকে খুব মানে নর্মাল খাবার দাবার খেতে বা ওদেরকেও খাওয়াতে, কারণ নর্মাল খাওয়া দাওয়া করলেই আমার মনে হয় এই গরমে সুস্থ থাকা যাবে, তাছাড়া আর কোনো উপায় নেই। তো চলো আর কথা বলি না, শেষ করছি। দেখা হচ্ছে আগামীকালকে নতুন একটি vlog-এর সাথে। ততক্ষণের জন্যে সবাই আমার অপেক্ষা করো। আর আজকের জন্যে টাটা, গুড নাইট।